নমস্কার বন্ধুরা, Sandy'z Creation আপনাদের সবাইকে জানাই স্বাগত। আশা করছি সবাই খুব ভালো আছেন। বন্ধুরা, আরও একটা নতুন ভিডিও নিয়ে আজ আমি আপনাদের সামনে হাজির হয়ে গিয়েছি। তো বন্ধুরা, আমার আজকের ভিডিওর বিষয়টি কি সেটা আপনারা এতক্ষণে থাম্বনেল দেখে বুঝে গেছেন। হ্যাঁ বন্ধুরা, পলাশ ফুল এমন একটা ফুল যা দেখতে অতি সুন্দর এবং এর কিছু টোটকা গুণও রয়েছে। জ্যোতিষশাস্ত্রে এই পলাশ ফুলের নানা উপকারী গুণ আছে। পলাশ ফুলকে টেসু ফুলও বলা হয়ে থাকে অনেক জায়গায়। পশ্চিমবঙ্গে বিশেষ করে বাঁকুড়া, বীরভূম, পুরুলিয়া জেলায় দোলের আগে এবং পরে পলাশ ফুলে ছেয়ে যায় চারিদিক। বাড়িতে পলাশ ফুলের আগমন পজিটিভ বার্তা নিয়ে আসে। পলাশ ফুল যেমন গ্রহদোষ দূর করে, তেমনই আয়ুর্বেদেও এই ফুলের উপকারী গুণাগুণের কথা উল্লেখ আছে। জ্যোতিষশাস্ত্রে বলা হয়েছে যে পলাশ ফুলে স্বয়ং ত্রিদেব অর্থাৎ ব্রহ্মা, বিষ্ণু এবং মহেশ্বর বাস করেন। তো বন্ধুরা, এই পলাশ ফুলের টোটকায় মঙ্গল ও শনিগ্রহের রোষ শান্ত করা যায়। জ্যোতিষশাস্ত্রে পলাশ ফুলের কয়েকটি টোটকার কথা উল্লেখ আছে। পলাশ ফুল নিয়ে এই কাজগুলি করলে কখনো আর্থিক সমস্যার মুখে আপনাকে পড়তে হবে না। তাহলে আসুন আমরা জেনে নিই পলাশ ফুল নিয়ে এই টোটকাগুলি সম্পর্কে। তার আগে যারা আমার চ্যানেলে নতুন রয়েছেন তারা অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি টিপে রাখুন, যাতে করে যখনই আমি ভিডিও দেব সেই ভিডিও নোটিফিকেশান আপনাদের কাছে পৌঁছে যায়। তো বন্ধুরা, আর্থিক সমৃদ্ধির জন্য পলাশ ফুলের একটি মহা কার্যকরী টোটকা রয়েছে। সেটি হলো, যে কোনো একটি শুক্রবারে আপনাকে একটি একাক্ষী নারকেলের সঙ্গে একটি পলাশ ফুল সাদা কাপড় দিয়ে বেঁধে নিতে হবে। তারপর সেই পলাশ ফুল সহ নারকেলটি মা লক্ষ্মীকে নিবেদন করে মা লক্ষ্মীর পুজো করতে হবে। এরপর কনকধারা স্তোত্র জপ করতে হবে। হ্যাঁ বন্ধুরা, মা লক্ষ্মীর কনকধারা স্তোত্র জপ করতে হবে। পুজোর শেষে ওই সাদা কাপড়ের পুঁটলি বাড়িতে যেখানে টাকা পয়সা আপনারা রাখেন সেইখানে রেখে দিন। এর ফলে মা লক্ষ্মীর আশীর্বাদে আপনার জীবনের সব আর্থিক সমস্যা কেটে যাবে। বন্ধুরা, মনের সাহস বাড়াতে এই পলাশ ফুল কিন্তু অগ্রণী ভূমিকা পালন করে। মঙ্গলকে শান্ত করতে, মনের সাহস বাড়াতে টানা একুশটি মঙ্গলবার বজরংবলীকে পলাশ ফুল নিবেদন করে পুজো করুন। পুজোর পরে রামায়ণের সুন্দরখণ্ড পাঠ করুন। এর ফলে আপনার কোষ্ঠীর মঙ্গল শুভ হবে এবং আপনার মনের সাহস ও শক্তি বাড়বে। একই সঙ্গে বজরংবলী তুষ্ট হয়ে আপনার জীবনের সব বাধা দূর করে দেবেন।
শনির সাড়ে সাতি ও ধাইয়ার প্রকোপ এড়াতে প্রতি শনিবার শনি মন্দিরে গিয়ে শনি দেবতাকে পলাশ ফুল, সর্ষের তেল ও কালো তিল নিবেদন করুন। এর ফলে শনির অশুভ প্রভাব কেটে যাবে এবং শনি মহারাজের আশীর্বাদ লাভ করতে পারবেন আপনি। নবগ্রহকে শান্ত করতে পলাশ ফুল খুবই কার্যকরী। নবগ্রহকে শান্ত করতে স্নানের জলে একটু পলাশ, একটু জুঁই, একটু গোলাপ ফুল এবং একটু তুলসী পাতা মিশিয়ে নিন। টানা বিয়াল্লিশ দিন এই কাজ করলে আপনার নবগ্রহ শান্ত হবে। সূর্যের শুভ প্রভাব পেতে পলাশ ফুলের টোটকা। আপনার জন্মছকে সূর্য যদি অশুভ অবস্থানে থাকে তাহলে প্রত্যেক রবিবারে প্রত্যেক রবিবারে যদি নাও পারেন তাহলে যে কোনো একটি শুভ রবিবারে পলাশ কাঠ দিয়ে যজ্ঞ করুন এবং আদিত্য হৃদয় স্তোত্র জপ করুন। তো বন্ধুরা, এই ছিল পলাশ ফুলের টোটকা। বন্ধুরা, এই ফাল্গুন চৈত্র মাস জুড়ে বসন্তকাল, এই গোটা বসন্তকাল জুড়ে সমস্ত পলাশ ফুল গাছগুলিতে পলাশ ফুলে ঢেকে থাকে। তো বন্ধুরা, এই শুভ সময়টিকে কাজে লাগিয়ে আপনারা অনায়াসেই এই পলাশ ফুলের টোটকাগুলি একবার করে ট্রাই করে দেখতে পারেন। বন্ধুরা, বিশ্বাসে মিলায় বস্তু, তর্কে বহুদূর। বিশ্বাস করে একবার এই পলাশ ফুলের টোটকা করেই দেখুন না, দেখুন না কি হয়। আমার আজকের এই ভিডিও আমি এখানেই শেষ করছি। সবাই খুব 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 ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয় মা তারা, জয় গুরু বামদেব, জয় শ্রীরামকৃষ্ণ।